ভাবুন তো, আপনি যে পানি দিয়ে রান্না করছেন সেই পানিতেই হয়তো লুকিয়ে আছে এমন এক অদৃশ্য শত্রু যা তিন তিনটি অ্যান্টিবায়োটিককেও হার মানায়। আর যখন তা শরীরে ঢোকে, চিকিৎসা হয়ে পড়ে প্রায় অসম্ভব। সাভারের পানি এখন এমনই এক সুপারবাগে ভরপুর, যা শুধু অসুস্থই করে না, নিতে পারে আপনার প্রাণও। গবেষণার প্রশ্ন ছিল, সাভারের পানির উৎসগুলো কতটা নিরাপদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগের অধ্যাপক ডক্টর শুভ্রকান্তি দে, সহকারী অধ্যাপক নাদিম শরীফ এবং তাদের দল ৩ বছর ধরে খুঁজেছেন সেই উত্তর। এবং সেই উত্তরের প্রকাশ বিশ্ববিখ্যাত নেচার পাবলিশিং গ্রুপের এনপিজে ক্লিন ওয়াটার জার্নালে। তারা সাভারের ৮টি প্রাকৃতিক পানির উৎস থেকে সংগ্রহ করেন ৫০টি নমুনা। চমকে দেওয়ার মতো তথ্য, সবগুলোতেই পাওয়া গেছে ডায়রিয়ার সুপারবাগ। প্রাকৃতিক পানির এসব ব্যাকটেরিয়ার সঙ্গে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার মিল ৯৯%-এর বেশি। এ প্রসঙ্গে নাদিম শরীফ বলেন, ৮ ধরনের সারফেস ওয়াটার থেকে আমরা নমুনাগুলো নিয়েছি। অ্যান্টিবায়োটিক টেস্ট করে সেখানে ১৫০টির মতো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আইসোলেট পাওয়া গেছে। সেখানে ডায়রিয়া সৃষ্টিকারী প্যাথোজেনও ছিল। গবেষকদের মতে, হাসপাতাল, বাসাবাড়ি ও কলকারখানার বর্জ্য, সাথে কৃষিজমি, পোলট্রি খামার, মাছ চাষে ব্যবহৃত ফিড এবং নানা রাসায়নিক সবকিছুই সরাসরি মিশে যাচ্ছে নদী, বিল ও পুকুরের পানিতে। এভাবেই সাভারের পানিতে ছড়িয়ে পড়ছে সুপারবাগ। রাজধানী ঢাকার নিকটবর্তী এই শিল্পনগরীতে প্রতিদিন বাড়ছে কারখানা ও জনসংখ্যার চাপ। নদী খাল ভরাট হয়ে হারিয়ে যাচ্ছে জলাশয়, আর সেই সঙ্গে দূষণ গ্রাস করছে বায়ু, পানি ও মাটিকে। গবেষক নাদিম শরীফ আরও বলেন, যেহেতু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডায়রিয়াগুলো আছে, সেজন্য আগে ৫ থেকে ৭ দিনে যে ডায়রিয়া সেরে যেত, এখন তা সারতে ১৫ থেকে ২০ দিন সময় লাগবে। গবেষণায় আরও উঠে এসেছে, সাভার অঞ্চলের ৪০% মানুষ রোটা ভাইরাসে আক্রান্ত। এর বাইরে ৩২ থেকে ৩৫% মানুষ প্রতিদিন ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে। বর্ষাকালে দূষিত পানির কারণে এ রোগের প্রকোপ আরও বাড়ে। অধ্যাপক শুভ্রকান্তি দে বলেন, আমাদের পরিবেশে যে পানির উৎস রয়েছে তা দূষিত হয়ে গেছে। হিউম্যান কমিউনিটিতে সারফেস ওয়াটারগুলো ছড়িয়ে পড়েছে। এজন্য মানুষ বাধ্য হয়ে এ পানি ব্যবহার করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, ২০১৯ সালে সুপারবাগের কারণে বিশ্বে ১.২৭ মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে, আর পরোক্ষভাবে প্রাণ হারিয়েছেন আরও ৪.৯৫ মিলিয়ন মানুষ। দর্শক, এ যেন এক নীরব মহামারী, যা ধীরে ধীরে প্রবেশ করছে প্রতিটি পানির ফোঁটায়, প্রতিটি মানুষের জীবনে। দ্রুত ব্যবস্থা না নিলে এ বিষের প্রভাবে ঝরে যাবে আরও অনেক তাজা প্রাণ। যদি মনে করেন এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি প্রয়োজন, ভিডিওটি শেয়ার করুন, কারণ এখনই সময় সচেতন হওয়ার, সকল প্রকার পানি দূষণ রোধের এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারে কড়াকড়ি আনার। সাভার অঞ্চলের পানির উৎস বাঁচাতে কি কি জরুরি পদক্ষেপ নেওয়া উচিত, আর কোন কোন অঞ্চলের পানি নিয়ে হওয়া দরকার এমন গবেষণা, কমেন্টে লিখুন আপনার মতামত। আর সত্য ও গবেষণা ভিত্তিক প্রতিবেদনের জন্য এখনই সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা।